সবার অনেক পছন্দের আজকে মলা মাছের চচ্চড়ি রান্না করব। সবাই কিন্তু গুঁড়া মাছ খেতে অনেক পছন্দ করে, তাই আজকে এই যে নিয়েছি মলা মাছ, আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো। এখন মাখিয়ে নেব। প্রথমে আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম 1 চা চামচ, একটু কম হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। একদম উঁচু উঁচু করে দিয়ে নিই মশলাগুলো। এখন স্বাদ মতো লবণ। মাছগুলো প্রথমে আমি কিন্তু একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে মাছটা শক্ত হয়। আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। হাতে মাখা মাছে সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু বেশি খেতে মজা হয়। এখন আলতো হাতে মাখতে হবে যেন পেঁয়াজ আলু ভেঙে না যায়। 2-3 মিনিটের মতো মাখাতে হবে যেন পেঁয়াজ আর আলুটা সফট হয়ে যায়। বেশ কিছু সময় ধরে মাখিয়ে নিলাম। এখন মলা মাছগুলো দিয়ে দিলাম। সবগুলা মাছের থেকে কিন্তু মলা মাছটা খেতে বেশি মজার, আর গরম ভাতের সাথে তো অসম্ভব মজার। এই মাছের রান্না হলে আর কিছুই নিতে মন চায় না। আবার একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। এই মাছও আমি কিন্তু আলতো হাতে মাখাচ্ছি। মাখাতে মাখাতে যেন মনে হয় এখনই খাওয়া যাবে। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দিলাম। বেশি পানি দেওয়া যাবে না, খুবই কম পরিমাণে পানি দিয়ে চুলার আঁচ লো ফ্লেমে রেখে আস্তে আস্তে রান্না করতে হয়, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। এখন ঢেকে বলক আসার জন্য অপেক্ষা করছি। বলক চলে এসছে, এ পর্যায়ে চুলার আঁচ লো ফ্লেমে করে দেব আর ধীরে ধীরে মাছটা হতে থাকবে। এখন অনেকটাই পানি টেনে গেছে, এ পর্যায়ে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখন আবার 5 মিনিট রান্না করলাম। এখন পানিটা অনেকটাই টেনে গেছে, এ পর্যায়ে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে আবার 5 মিনিট দমে রাখবো। এতে করে সুন্দর একটা চচ্চড়ি হবে, একটু লাল লাল হবে নিচের থেকে। আর গুঁড়া মাছ রান্না করার সময় সবসময় অ্যালুমিনিয়ামের হাঁড়ি ব্যবহার করবেন, এতে চচ্চড়িটা খুবই ভালো হয়।
এখন এই যে 5 মিনিটের জন্য রান্না করেছি, এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে এসছে, লাল লাল, খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। দেখেন কতটা লোভনীয় আর কতটা মজার হয়েছে, আর এত সুন্দর ফ্লেভার, মনে হচ্ছে এখনই গরম গরম মাছ আর গরম গরম ভাত, অসম্ভব মজার খেতে। দেখেন কতটা লোভনীয় লাগছে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।